ক্ষীরের চপ 2 টাকা পিস।
2 টাকা পিস, 2 টাকা পিস,
কচুরি।
ঝাল ঝাল তরকারি দেওয়া হয়েছে আর হালুয়া দেওয়া হয়েছে। টাকায় পেট ভরা তুমি এখানে কচুরি পাচ্ছ। যাচ্ছিল তোমাদের দেখালাম, তো চারটে আমিও নিয়ে নিলাম।
2 টাকা পিস। সিঙ্গাড়া 3 টাকা পিস, নিমকি 3 টাকা পিস।
একটা নিমকি দুটো দেবো? বুঝি 1 টাকা পিস।
1 টাকা করে গুজিয়া, ভগবান। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একদম প্রাচীন ঐতিহ্যবাহী কলকাতায়। 2025-এ দাঁড়িয়ে ভাবতে পারো 2 টাকায় মিষ্টি পাওয়া যাচ্ছে, জিলিপি পাওয়া যাচ্ছে, সিঙ্গারা পাওয়া যাচ্ছে, কচুরি পাওয়া যাচ্ছে। মানে এটা হচ্ছে নেক্সট টু ইম্পসিবল জিনিস, তাই না? আজকে আমাদের গন্তব্য হচ্ছে প্রায় 100 বছরেরও বেশি পুরনো ধর্মদার মিষ্টির দোকান। অত্যন্ত কম দামে এখানে মিষ্টি পাওয়া যায়। একদম পেট ভরা ব্রেকফাস্টের একটা সন্ধান নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি। এখানে কিভাবে আসবে খুঁটিনাটি সমস্ত তথ্য থাকছে, কিভাবে এখানে এনারা এত কম টাকায় খাবার দাবার প্রোভাইড করছে সেটাও জিজ্ঞেস করবো, কারণ এটা আমার কাছে একটা প্রশ্ন যে 2 টাকায় 2025-এ দাঁড়িয়ে কি করে পারছেন এনারা এত কম দামে খাবার বিক্রি করতে। আজকে ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকাল সকাল পৌঁছে গেলাম ধর্মদার মিষ্টির দোকানের সামনে। আর এখানে জিলিপি বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছি। বুঝতে পারছো দেখে আশা করি যে কতটা পুরনো দোকান এটা। আর পাঁচটা মিষ্টির দোকান আমরা যেরকম দেখি সেরকম অতি আধুনিকতার ছোঁয়া এখানে নেই। আর এর আশেপাশের এলাকাতেও অনেকটা পুরনো কলকাতার ভাইব এখনো রয়েছে।
কাকু কি প্রায়ই আসেন এই দোকানে খেতে? কত বছর হলো এখানে খাচ্ছেন?
ছোটবেলা থেকে খাচ্ছি।
ছোটবেলা থেকে? দোকানটা বহু পুরনো, আমি শুনে এই জন্যই এসেছি। কিরকম লাগে এখানকার টেস্ট? আচ্ছা, আপনি যখন প্রথম খেয়েছিলেন তখন দাম কিরকম ছিল?
তখন 10-5 পয়সা এরকম ছিল।
5 পয়সা? আর এখনও তো দাম সেরকম বাড়েনি, মানে কলকাতার কোথাও খুঁজে ফেললেও এই দামে কোনো খাবার পাওয়া যাবে না। কি খাচ্ছেন আপনি এখন? জিলিপি। আপনার বাড়ি কাছেই নিশ্চয়ই? আচ্ছা, ধন্যবাদ কাকু। এগুলো কত করে দাম?
4টে 10।
এইটা 2 টাকা, একটু সরান। আচ্ছা, এইটার সাইজটা একটু বড়।
এই যে এখানে এখন ক্ষীরের চপ বানানো হচ্ছে।
2 টাকা দামের কচুরি।
পাতা কত করে?
10 টাকা।
ধরুন।
আর সাথে হালুয়াও দেবে তো?
যা নেবেন একটা হালুয়া না তরকারি।
আর এই সাইজের কচুরি দেখো, মানে আমরা নর্মাল যে সাইজটা জানি এটা তার চেয়ে ছোট, কিন্তু পেট ভরার জন্য যথেষ্ট। সাথে দেখো ঝাল ঝাল তরকারি দেওয়া হয়েছে আর হালুয়া দেওয়া হয়েছে। মানে ভাবতে পারছো, 2 2 4 6 8 10, 10 টাকায় পেট ভরা তুমি এখানে কচুরি পাচ্ছ, সেই সাথে তরকারিও পাচ্ছ। তো তবে তরকারি নিলে তোমরা হালুয়া পাবে না, আর হালুয়া নিলে তরকারি পাবে না। যেহেতু আমি ভিডিও করছি দুটোই দেখাতে হবে, তাই জন্য আমি রিকোয়েস্ট করে নিয়েছি। কচুরির সাইজটা তোমরা বুঝতে পারবে, দেখো ক্লাব কচুরির যে সাইজটা হয় এক্স্যাক্ট ওই সাইজে, কিন্তু এই দামে তোমরা অন্য কোথাও পাবে না। মানে গোটা কলকাতায় খুঁজে ফেললেও কোথাও পাবে না, ভারতে খুঁজলেও কোথাও পাবে না 2 টাকায় কচুরি। হালুয়াটা দিয়ে কচুরিটা আবার টেস্ট করে দেখি। প্রপার মিষ্টি। এবার আমি নিয়ে চলে এসেছি 4টে 10 টাকার কচুরি। এই যে ও সাইজের ডিফারেন্সটা দেখানোর জন্য আমি দুটোই পাশাপাশি রাখছি। এই দেখো, এটা 2 টাকার কচুরি আর এটা হলো 2.5 টাকার কচুরি। মানে 5টা 10 টাকায় পাওয়া যাচ্ছিলো, আর এটা হচ্ছে 4টে 10 টাকায়। জাস্ট সামান্য তফাৎ আছে, একদমই অল্প। এটা বড় আর এটা একটু ছোট, সাথে তরকারি নিয়েছি। খেতে একই রকম হবে, কিন্তু সাইজটা ডিফারেন্সের জন্য এখানে 2 টাকার জায়গায় 2.5 টাকা নেওয়া হচ্ছে। তরকারিটা অসাধারণ লেগেছে। স্পাইসি তরকারি দিয়ে কচুরি খেতে কে ভালোবাসবে না বলো। আলুর তরকারিটার মধ্যে দেখো এখানে সোয়া চাংসও দেওয়া আছে। এটা কি তৈরি হচ্ছে দাদা?
এটা বোঁদে হবে, বোঁদে।
আচ্ছা, বোঁদের প্রিপারেশন চলছে।
হ্যাঁ,
আর ক্ষীরের চপটা এখানে ভাজা হচ্ছে।
10 টাকা বাড়া। আচ্ছা।
ক্ষীরের চপ রেডি হয়ে এবার এই যে রসে, এই রসটাও কি সকালেই তৈরি হয়েছে? কটা থেকে কাজ শুরু হয় এখানে?
এখানে 5টা থেকে কাজ শুরু হয়, 7টা থেকে মাল
বিক্রি শুরু হয়ে যায়। 5টা থেকে শুরু না হলে এত কিছু সম্ভব না করা। আচ্ছা, যত ক্ষীরের চপ তৈরি হচ্ছিল সব একসাথেই ভাজা হয়ে গেল, মানে আর হবে না? না, এই কটাই সকালেই শুধু হয়তো ক্ষীরের চপ। এটা কতক্ষণ বাদে তোলা হবে?
একটু পরে,
মানে মোটামুটি মিনিট পাঁচেক থাকে।
না না, 2-3 মিনিট পরে, হ্যাঁ, 2-3 মিনিটের মধ্যেই তুলে দেবো।
2-3 মিনিট বাদে তুলে ফেলা হবে। একদম রসের টইটুম্বুর ক্ষীরের চপ এখন নামছে চিনির শিরা থেকে, আর দারুণ দেখতে লাগছে।
এখানে কত পিস আছে মোটামুটি?
700-800 পিস আছে।
আর এটা সব সকালের মধ্যে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
সকাল লাগবে না, এই এখনই হয়ে যাবে মোটামুটি। সন্ধ্যেবেলায় অল্প স্বল্প থাকে দু আটটু মতন।
জিলিপিটা তো মানে সকাল থেকে অনেক বিক্রি হয়ে যায়। কত জিলিপি তৈরি হয় মোটামুটি?
মোটামুটি ধরে রাখুন হাজারখানেক।
হাজার খানেক জিলিপি তৈরি হয়।
আরো বেশি হবে, 1400।
এমনি মোটামুটি ধরে রাখুন হাজারখানেক, ওর বেশি হয়, অর্ডার পেলে আরও বেশি হবে।
আচ্ছা, আর সবই কি সকালে বিক্রি হয়ে যায়?
সকালে এই যে দেখছেন সিঙ্গারা, এও বিক্রি হয়ে যাবে, এই নিমকি এও বিক্রি হয়ে যাবে।
আর সিঙ্গারা কত দাম?
3 টাকা পিস।
3 টাকা সিঙ্গারা।
জিলিপি 2 টাকা পিস, সিঙ্গারা 3 টাকা পিস, নিমকি 3 টাকা পিস,
হুম হুম। ক্ষীরের চপ 2 টাকা পিস।
2 টাকা পিস।
নমস্কার দাদা, আপনি ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো।
আপনার নামটা যদি বলেন।
মানিক বিশ্বাস।
ধর্মদার দোকান বলে তো এটা পরিচিত, ধর্মদা কে ছিলেন?
আমার বাবা।
আচ্ছা, দোকানটা কত বছরের পুরনো হবে?
তোমরা বাড়িতে করো না, তোমরা বাড়িতে করো, আমাদের বেরিয়ে যাচ্ছে।
প্রায় 100 বছর হবে। কেন আমার বাবার আগে ঠাকুরদাদা চালাতেন, বাবা ঠাকুরদাদাই প্রতিষ্ঠাতা, তারপরে উনি অনেক দিনই চালিয়েছেন, তারপর বাবা চালিয়েছেন, আমারও প্রায় 35 বছর হয়ে গেল চালানো।
হ্যাঁ, তোমরা যেন বাড়িতে করো না এরকম করে।
আচ্ছা, এবার আমাকে বলুন যে আমার যেটা সব থেকে বেশি মনে প্রশ্ন আসছে যে এত কমে বিক্রি হচ্ছে কি করে? কোনো জায়গায় কিন্তু 2 টাকায় কচুরি বা ক্ষীরের চপ কোথাও পাওয়া যায় না, তো এত করছেন কি করে?
এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে বলে আমার বাবা কম দামে বিক্রি করতো, আমিও কম দামে বিক্রি করছি। আর আমাদের লোকালিটা খুব পুয়ার লোকালিটি আছে, ওই জন্য মানে বেশি দামি মাল এখানে চলে না। তো এইভাবে চলে যাচ্ছে মোটামুটি, সেলের ওপর সেলটাও ঠিকঠাক আছে বলে সেই এটুকুনি চলে যাচ্ছে।
মানে আপনি প্রফিট যে খুব বেশি রাখেন তা নয়, সেলের ওপর চলে।
না, এটা তো আপনি বুঝতে পারছেন প্রফিট কীরকম থাকতে পারে।
একদমই তাই, আমি বুঝতে পারছি। আর খাবারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো এখানে, এমন নয় যে খাবারের কোয়ালিটি লো করে দিয়ে কম দামে দেওয়া হচ্ছে।
এই
এই যে এই সাইজের জিলিপি হচ্ছে 2 টাকা। মানে বড় জিলিপি তো তোমরা খেয়েছো, মিনি ছোট জিলিপি মিনি জিলিপি হিসেবে এটাকে উল্লেখ করা যেতে পারে। হুম হুম ক্রিস্পি, রসের টইটম্বুর ভেতরটা।
হ্যাঁ
এটা সেকেন্ড লটের কচুরি বেলা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট লটে, মানে কতগুলো লটের কচুরি বেলা হয়?
চারবার চারবার কচুরি হয়।
চারবার। সকালে বেলা কটা থেকে শুরু হয়?
7টা থেকে। এটা 10 টাকা চারটে। এই 5 টাকা বালাখানা লেডিগিনি আছে।
আচ্ছা আচ্ছা, 5 টাকা লেডি কিনি, এটা ভালোই সাইজ।
হ্যাঁ, এই তো 5 টাকা লেডিগিনি, 5 টাকা ল্যাংচা, 5 টাকা কালো জাম।
ও, আর রসগোল্লাটা 10 টাকা।
না, 5 টাকাও আছে, এই তো 5 টাকা, এটা 10 টাকা, দু রকম আছে। আর লেডিগিনি সব 5 টাকা।
আচ্ছা, আপনার নামটা জানা হয়নি দাদা।
সুদান ঘোষ।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
সুদান ঘোষ, বর্ধমান।
বর্ধমানে বাড়ি। বর্ধমানে মিষ্টিও খুব ভালো।
বর্ধমান বাড়ি।
এই কচুরিটা 10 টাকা চারটে।
10 টাকা চারটের কচুরি এটা। তাহলে এখন ছোট যেগুলো 2 টাকার গুলো বেলা হবে না?
ওগুলো শেষ হয়ে গেছে, আর হয় না, দুবার হয় ওটা।
আচ্ছা আচ্ছা, ওটা দুবার হয়।
আর এইটা 4-5 বার হয়।
আচ্ছা, বড়টা আচ্ছা আর হবে না।
10 টাকা বড়টা 4-5 বার হয়, এইটা লাস্ট টাইম, আর হবে না।
আচ্ছা, আর এখন বাজে হচ্ছে 11টা 20 দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে ওই ভাজা তুলে নিন, ভাজাটা পায়ে গরম লাগবে, এইটা গরম আছে, ওই ভাজাটা তুলে নিন।
হ্যাঁ,
হ্যাঁ,
কি সুন্দর ব্যালেন্স এরকম ভাবে ছাড়লো, আমরা একটা একটা করে ছাড়ি, অর্থাৎ লেট করলে অনেক দেরি হয়ে যাবে, বলো দাদা।
হ্যাঁ, লেট করলে দেরি হবে না, একদিক হয়ে যাবে একদিক হবে না, কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা একটু বলে দিন ভিডিওতে।
অনুপ দত্ত।
আর আপনিও কি বর্ধমান?
আমিও বর্ধমান,
আমার এখানে যত আছে সবই বর্ধমান,
সব বর্ধমান।
আচ্ছা
সব বর্ধমানের লোক, এখানে যে কটা আছে সব বর্ধমানের লোক।
আচ্ছা, ইনি হলেন সুধানদার। আর এনাকে আমি স্পেশালি thanks জানাতে চাই, মানে আমি এখানে তো জায়গাটা খুব বেশি বড় না, তোমরা বুঝতেই পারছো। আর আমি এখানে কিভাবে ভিডিও করব, কোন দিক থেকে কোন অ্যাঙ্গেলে নেব, সব কিছু উনি আমাকে বলে দিয়ে সাহায্য করেছেন। মানে উনি না থাকলে হয়তো আমার একটু অসুবিধা হতো। তবে হ্যাঁ, এখানে আর যারা আছেন সবাই খুবই হেল্পফুল আর সাপোর্টিভ খুব। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আমাকে ডেকে বললেন যে ভাজা হচ্ছে, সব কিছুতে ছোটো ছোটো ব্যাপারে হেল্প করার জন্য সুধানদা অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
গরম কচুরি ভাজা ছিল, তোমাদের দেখালাম, তো চারটে আমিও নিয়ে নিলাম। আফটার অল এত টেস্টি কচুরি, এত কম দাম, লোভ তো সামলানো যায় না, বুঝতেই পারছো। তাই জন্য আমি একটু গরম গরম কচুরি খেলাম। আর একটা কথা হচ্ছে, যখন এসেছিলাম তখন ক্ষীরের চপটা তো একদম গরম পেয়েছি, কিন্তু কচুরিটা একটু ঠান্ডা, হালকা গরম হালকা ঠান্ডা ছিল। চোখের সামনে ভাজা হচ্ছে আর গরম কচুরিটা খাবো না এটা তো হতে পারে না, তাই জন্য ক্ষীরের চপটা তোমাদের তো ভাজা দেখালাম, মানে একদম তৈরি হওয়া থেকে টাটকা পুরোটা দেখালাম কিভাবে হচ্ছে। এবার এটা খেয়ে দেখার পালা। বেস্ট। এখনো পর্যন্ত আমি যত কিছু খেলাম এখানে, এটা আমার দারুণ লাগলো। ভেতরকার ক্ষীরটা দেখো মেল্ট হয়ে যাচ্ছে, আর সাইজটা দেখো খুব একটা ছোট না কিন্তু, ডিসেন্ট সাইজ। মানে এই সাইজের একটা চপ 2 টাকা, একদমই ওয়ার্থ it. যদি একটা খাও না, একটাই থামতে পারবে না, মানে টাপাটাপ খেয়ে ফেলতে ইচ্ছা করবে, এত ভালো খেতে। গরম খাবার যে স্বর্গীয় একটা অনুভূতি, সেটা টাটকা টাটকা গরম খেলে বুঝতে পারবে। তো সকাল সকালই দোকানে আসতে হবে। দোকান কিন্তু মোটামুটি 12টার পর থেকে জিনিসগুলো আস্তে আস্তে শেষ হতে থাকে। যদি আসতে চাও সকাল সকাল আসবে, যতটা তাড়াতাড়ি সম্ভব। 7টা থেকে এখানে ডেলিভারি শুরু হয়ে যায়। এখান থেকে খাওয়ার জন্য আমি সাজেস্ট করবো এই ক্ষীরের চপটা অবশ্যই খেয়ে দেখবে, এটা দারুণ দারুণ, জাস্ট অসাধারণ।
এই ক্ষীরের চপের নাম আমি তারকেশ্বরে গেলেও পাবেন।
আচ্ছা, নিশ্চয়ই দামটা এটা নয়?
না, এই দামই, মানে এই মালই নিয়ে যাচ্ছে তারকেশ্বরে।
এই দামে?
প্রত্যেক পূর্ণিমায় প্রায় 500-1000 চপ আমাদের এখান থেকে অর্ডার করে নিয়ে যায় তারকেশ্বরে। ওখানে ওই যে ভান্ডারা করে, ভান্ডারায় দেয়।
আচ্ছা আচ্ছা
আর তারপর শ্রাবণ মাসে তো আমরা চপ দিয়ে শেষ করতে পারি না, প্রত্যেক সোমবার প্রায় 1500-2000 চপ বিক্রি হয় আমাদের।
আচ্ছা। অনুষ্ঠানের জন্য আপনার দোকান থেকে অর্ডার নেওয়া যেতে পারে তো?
হ্যাঁ, নিয়ে যায়।
প্রথম থেকে কি দোকানটা এখানেই ছিল, এই লোকালিটিতেই, এই জায়গাতেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, সেম জায়গায়।
আচ্ছা, কখনো মনে হয়নি যে এইটাকে আধুনিকতার ছোঁয়া দেওয়ার জন্য যেরকম আর পাঁচটা মিষ্টির দোকান হয়, নাকি ঐতিহ্য বহন করার জন্যই এটা বজায় রেখেছেন?
না, আমাদের ঐতিহ্য প্লাস মানে আমাদের আমি মানে লক্ষ্য করেছি যে সেরকম কিছু মানে প্রফিট হবে না যে আমি দোকান সাজিয়ে টাজিয়ে। আমার মোটামুটি সব লোকালই খদ্দের। আর এখন মনে করুন আপনাদের মাধ্যমে বাইরেকার অনেক খদ্দের আসছে, প্রায় প্রতিদিনই প্রায় 5-7 জন করে বাইরেকার খদ্দের আসে, মালপত্র নিয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি মনে হয় এই প্রাচীন ঐতিহ্যবাহী দোকান 100 বছরের পুরনো আর কি আছে কলকাতায়?
হ্যাঁ, অনেক আছে। এই তো পাশের দোকানও প্রায়, এই যে পাশে আর একটা আছে মিষ্টির দোকান, ও প্রায় 100 বছরের হবে।
আচ্ছা, আর দামটাও কি এরকমই?
না না, ওদের দাম
দামটা আপনার মতন কেউ দিতে পারে না।
আমাদের দোকানে যেমন হালুয়া কচুরি মোটামুটি এই এরিয়াতে কোনো জায়গায় নেই,
হুম। হালুয়াটা কি আনলিমিটেড দেওয়া হয়? যতবার চাইবেন একবারই দেওয়া হয়?
একবারই দেওয়া হয়। সে কেউ যদি চায় যে আর একটু দিন দাদা, সেটা দিতে বাধ্য, সেটা কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তরকারির মতো, তরকারি কেউ যদি চায় যে আর একটু দাও, সে দিতে হয়। তারপর আমাদের সন্ধ্যাবেলা যে ডাল লুচিটা হয়, এই ডাল লুচি এই এরিয়ায় কোথাও নেই।
হুম। এই সাইজের নিমকি হচ্ছে 3 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারা, এটাও মিনি সিঙ্গারা বলা যেতে পারে, কিন্তু 3 টাকা মানে অবিশ্বাস্য রকমের কম দাম এখানে। এটা খেয়ে দেখি। ভেতরে পুরে ভর্তি আলুর তরকারি, যেমন খুব ভালো সিঙ্গারা হয় ওরকমই খেতে। এই দেখো। ক্রিসপি মুচমুচে, ভালো খেতে। 3 টাকা। আচ্ছা, যে আইটেমগুলো সকালে পাওয়া যায় ওগুলো রাতে আর পাওয়া যায় না, মানে এগুলো ব্রেকফাস্ট আইটেমের মতো, এলে সকালেই খেতে হবে।
না,
আর
রাতে পাবেন। মনে করুন এই চপটা যদি বেঁচে যায়, কোনোদিন 50-60টা বেঁচে গেল, তখন পায়,
হ্যাঁ, আচ্ছা,
বিকেলবেলা চলে না।
জিলিপি তো শেষ হয়ে যায় মোটামুটি, থাকে না।
হ্যাঁ, আচ্ছা, থেকে বাই চান্স যদি থেকেও যায় ও চলবে না, ও পুরো নরম ভাতের মতো হয়ে যায়, ও ফেলে দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কি গুজিয়া?
বুঝি 1 টাকা পিস।
1 টাকা করে গুজিয়া, ভগবান! আর এটা ডিমান্ডও আছে তো, খুব যে ছোট তাও না, মোটামুটি ডিসেন্ট সাইজ।
এটা বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এটা ডিমান্ড খুব, কারণ পুজো।
আচ্ছা, ঠাকুর পুজো দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম এখানে সব থেকে কম 2 টাকা থেকেই শুরু হচ্ছে, আর এটা জেনেই আমি ভিডিও করতে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছিলাম, কিন্তু এখানে এসে জানলাম যে 1 টাকাতেও এখানে মিষ্টি পাওয়া যাচ্ছে। ঠাকুর পুজোর জন্য গুজিয়া এখান থেকে মানুষ নিয়ে যায়, 1 টাকাতেও মিষ্টি পাওয়া যায় এখনও, মানে এটা অবিশ্বাস্য। আর এই খোঁজ দিলাম বলে তুমি কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না। সব থেকে কম তো 1 টাকা দেখলাম গুজিয়া, আর সবচেয়ে বেশি কত টাকার?
এটা এটা দেখো, হ্যাঁ, বেশি 10 টাকা দামের এই যে আছে, এটা আছে, এটা আছে।
10 টাকা, মানে অন্যান্য মিষ্টির দোকানে বোধহয় সব থেকে লোয়েস্ট 10 টাকা থাকে, আপনার দোকানে সব থেকে হাইয়েস্ট 10 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি বলছিলেন?
এই যে দানাদার 3 টাকা, কলকাতায় কোথাও পাবে না।
দানাদার 3 টাকা করে।
3 টাকা পিস।
আচ্ছা, 3 টাকা। আর কি কি মিষ্টি আছে?
3 টাকা দানাদার আছে, 2 টাকার প্যাড়া আছে,
2 টাকার প্যাড়া। বোঁদে কত করে কিলো বোঁদে?
বোঁদে 140 টাকা। আমাদের এখানে বোঁদের কোয়ালিটিও খুব ভালো, মানে এই মোটামুটি এই এরিয়ায় আমাদের বোঁদেই সবচেয়ে বেশি বিক্রি।
আচ্ছা,
কোনো শুভ অনুষ্ঠানের জন্য যদি মিষ্টির প্রয়োজন হয় তা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
নাম্বারটা বলে দিন।
9836136168।
ক্ষীরের চপটা আমার এত টেস্ট লেগেছে যে আমি 40টা বাড়ির জন্য প্যাক করে নিয়ে যাবো, আমি একদম লোভ সামলাতে পারছি না। সাইজটা কিন্তু 2 টাকা হিসেবে খুব ছোট না, তাই না? সাইজটা ভালোই। আর স্টার্টারের মতো টপাটপ মুখে পুড়ে খেয়ে নেওয়া যায়, যেমন বিয়ে বাড়িতে চিকেন পকোড়া হয় না, আমরা টপাটপ খেয়ে নিই, ওই রকমই সাইজ। আর মানে এক চান্সে মুখে পুড়ে খাওয়া হয়ে যায়, বেশ ভালো সাইজ এটা। অনুষ্ঠান বাড়িতে স্টার্টারের সাথে মিষ্টি যেরকম রাখে, আঙ্গুরি গোলাপ যেমন হয় না ছোটো ছোটো, ওইরকম এটা রাখলেও কিন্তু খুব ভালো হবে। আর দোকানটা কখন থেকে কখন খোলা থাকে আর কবে বন্ধ থাকে?
না, কোনোদিনও বন্ধ থাকে না, খুব কম, মানে বন্ধ থাকলে কি লেবার প্রবলেমের জন্য বন্ধ থাকে 2-4 দিনের।
আচ্ছা
ওদের বাড়ির কোনো অনুষ্ঠান থাকলে তখন বন্ধ থাকে, যেমন দোলে দুদিন বন্ধ থাকবে,
আচ্ছা। আর
নাহলে প্রতিদিনই খোলা থাকে, সকাল 7টা থেকে দুপুর 1:30, আবার 5টা থেকে রাত্রি 11টা 11:30।
আচ্ছা, সকালে এলে কী কী খাবার পাবে, রাতে গেলে কী কী খাবার পাবে? পরপর।
সকালে কচুরি, সিঙ্গারা, নিমকি, জিলিপি, একটু বেলা হলে 11টা 11:30টার সময় মিষ্টি চপ বা ক্ষীরের চপ, আর সন্ধ্যাবেলায় লুচি, ডাল, তরকারি, রসগোল্লা, লেডিগিনি, সন্দেশ, দানাদার, বোঁদে।
মানিকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন।
Thank you.
ধর্মদার দোকানে যাওয়ার জন্য মেট্রোতে দমদম স্টেশন থেকে পৌঁছে গিয়েছিলাম গিরিশ পার্কে। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের 1 বা 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে মিনার্ভা থিয়েটারের দিকে এগোতে হবে, যেটা শোভাবাজারের দিকে পড়বে। সোজা হাঁটতে হাঁটতে 5 মিনিটের মধ্যেই চোখে পড়বে রমেশ দত্ত স্ট্রিট। বাঁদিকে ঢুকে সোজা এগিয়ে যেতে হবে, আর যে কাউকে ধর্মদার দোকানে যাব বললেই রাস্তাটা দেখিয়ে দেবে। প্রভু জগবন্ধু লীলাঙ্গন ডান দিকে রেখে পাশের রাস্তা দিয়ে সোজা খানিকটা এগোলে পৌঁছে যাবে ধর্মদার 100 বছরের পুরনো মিষ্টির দোকানে।
তো ধর্মদার দোকান থেকে আমরা এখন বেরোলাম, আর প্রচুর কচুরি, মিষ্টি, ক্ষীরের চপ এইসব খেয়ে পেট ভরিয়ে ফেলেছি। এত কম টাকায় এমন অবিশ্বাস্য একটা জায়গার খোঁজ তোমরা হয়তো অনেকেই জানো না, আর আমার ভিডিও সূত্রে জানতে পারলে অবশ্যই আসো গিরিশ পার্কের এই জায়গাটায়, রমেশচন্দ্র স্ট্রিটে ঢুকে এখান থেকে খেয়ে যাও। ব্রেকফাস্ট করার জন্য এটা একটা চিপেস্ট জায়গা, যেমনটা তোমাদের বহুবার আমি বলে ফেললাম ইতিমধ্যে এই ভিডিওতে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য, এরকম হিডেন জেম জায়গার সন্ধান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, যাতে নোটিফিকেশন মিস না যায়। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ততদিন খুব ভালো থেকো, বাই।